নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকের একদম নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে, কাটাপোনা মাছের কমলা কারি। তাহলে দেখে নিন আমি কিভাবে এই রেসিপিটা বানিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি কাটাপোনা নিয়েছি, আপনারা পারলে যে কোনো কাতলা মাছ বা অন্য কিছু মাছ নিতে পারেন। প্রথমে আমি এখানে দুটো কমলা লেবু নিয়েছি। লেবুগুলো আমি খোসা ছাড়িয়ে সুন্দর করে নিয়েছি। এবার লেবু থেকে আমি রস বের করে নেবো। ঠিক এইভাবে দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে লেবু থেকে রস বের করে নিয়েছি। রস বের করা আমার হয়ে গেছে। কতটা রস হয়েছে দেখুন বন্ধুরা। এখানে আমি মাছ নিয়েছি, কাটাপোনা মাছ, আর এর মধ্যে আমি লবণ আর হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো তেল। দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি সুন্দরভাবে এপিট ওপিট করে মশলার সাথে মাখিয়ে নেব। মাছগুলো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে আমি কড়াইতে দিয়েছি পরিমাণ মতো তেল, আর তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে মাছের পিসগুলো ছেড়ে দেবো। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেবো। মাছগুলো কিন্তু এখানে আমি বেশি লাল করে ভাজবো না, কারণ মাছ বেশি লাল করে ভাজলে স্বাদটাই নষ্ট হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সব মাছ ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজ পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে আমি তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা তেলের সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প করে সামান্য একটু চিনি, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আবার আমি কষাতে থাকবো। এইভাবে আমি কষাতে কষাতে যখন দেখব মশলা দিয়ে একদম সুন্দর একটা রং বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর রং এসছে, আর মশলা দিয়ে তেলটাও আমার ছেড়ে দিয়েছে। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার যে কমলা লেবুর রসটা আমি তৈরি করে রেখেছিলাম সেই রসটা এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো। যেহেতু এখানে আমার মাছের পরিমাণটা কম, তাই আমি এখানে দুটো কমলা লেবু নিয়েছি। মাছের পরিমাণ যদি বেশি হয় তাহলে কমলা লেবুর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি এর মধ্যে মাছের পিসগুলোকে দিয়ে দিলাম জুসটার মধ্যে। দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেবো। দেখতে পাচ্ছেন কিন্তু গ্যাসের আঁচটা আমি হালকা করে দেবো, কারণ বেশি জোরে দিলে আমার জুসটা একদম পুড়ে যাবে। এই অবস্থা আমি একটা মশলা তৈরি করে নেবো। এখানে আমি গোটা জিরে, ধনে, জায়ফল, জয়িত্রী, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একসাথে একটু হালকা করে ভেজে নেবো। নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেবো। দেখতে পাচ্ছেন আমার গুঁড়ো করা হয়ে গেছে। এই মশলাটা আমি এবারে মাছের উপরে ছড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন মশলাটা আমার দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দেবো কয়েকটা কমলা লেবুর পিস। দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। বন্ধুরা, একদম নতুন রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে হয় অসাধারণ।